আজকের খেলার জন্য কি তোমরা প্রস্তুত?
হ্যাঁ।
আজকের খেলাটা কিন্তু অনেক মজার হতে চলেছে, তোমরা কি জানো?
হ্যাঁ।
তো আজকের খেলাটা কি হবে বলো তো? তোমরা ওই বলটা গড়িয়ে গড়িয়ে দিবে, যে ঘরে আসবে, যে ঘরে যে পুরস্কার আছে তোমরা ওটা পাবে, ঠিক আছে? তো আমরা একটু প্রথমে দেখি তো কোন ঘরে কোন পুরস্কার আছে। প্রথম আছে একটা জ্যামিতি বক্স আর একটা ছোট্ট পুতুল। তারপরে আছে, তারপরের ঘরে আছে করলা, এটা কিন্তু ভীষণ মজার হবে, তাই না? তারপরে আছে 500 টাকা। তারপরে আছে সুন্দর একটা পেন্সিল বক্স। তারপরে দেখো কি আছে, এটা মনে হয় হাইয়েস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ।
একদম হাইয়েস্ট পুরস্কার যেটা, ওটা হচ্ছে 1000 টাকা। এরপরে আছে একটা তোমাদের প্রিয় চিপস। তো চলো আমরা এবার খেলাটা শুরু করি। তো আজকের খেলাটা কে শুরু করবে প্রথমে?
আমি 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 আমি।
তুমি আগের দিনের খেলাটা তুমি শুরু করেছো, ঠিক আছে? আজকে শুরু করবে জয়িতা। ওকে?
ঠিক আছে।
ওকে, শুরু করো। দেখি জয়িতার ভাগ্যে কি আছে প্রথমবার। জয়িতা একদম কিন্তু মাঝ বরাবর পড়েছে, তার মানে এটা তোমার রং, মানে এটা তুমি কোনো পুরস্কার পাচ্ছ না, ঠিক আছে?
আমি।
এবার শ্রেষ্ঠা, দেখি শ্রেষ্ঠার ভাগ্যে কি আছে। Ready, 1 2 3। Yes, এটা কি হলো? দারুণ না পুরস্কারটা? এবার কি খাবে? ওটা খেয়ে দেখাতে পারবে? জয়িতা দাও দেখি। এবার জয়িতার ভাগ্যে কি দেখি। জয়িতা তুমি একই জায়গায় বারবার মারছো, তোমার সেম একই জায়গায় এসে বলটা আটকে যাচ্ছে। এবারও তোমার মিস। ওকে, এবার আবার শ্রেষ্ঠা দেখি। ইয়েস, এবার কি পেলে তুমি দেখো তো? টেডি পেলে। আর দেখো তো আমাদের দেখাও, জ্যামিতি বক্স আর একটা ছোট্ট টেডি পুতুল। ওকে, মিস, একটু আস্তে মারো জয়িতা দেখি। জয়িতা তো সুন্দর একটা বক্স পেয়ে গেল। ইয়েস, এবার একটা জয়িতা পেল অনেক সময় পরে। নাও জয়িতা, তোমার পুরস্কারটা নাও। কত তাই বক্সটা একটু দেখাও তো আমাদের সুন্দর করে।
এই বক্সটা অনেক সুন্দর।
মিস, ইয়েস, একদম লাইন বর্ডার ক্রস করে দূরে চলে এসেছে বাহিরে। এবার জয়িতার পালা। একদম বল হলো সীমানার বাহিরে, অন্য দেশে চলে গিয়েছে তোমার বল। এটা কি ছিল?
এবারও সীমানা প্রাচীরের বাহিরে একদম। হবে না, হলো না, হলো না। ইয়েস, জয়িতা চিপস পেয়ে গেছে।
ইয়ে!
পুরস্কার দেখাও কে কি পেয়েছো।
1000 টাকা, 500 টাকা,
তারপরে
জিরো চিপস, তুই খা। মামা ওয়েফার, পেন্সিল বক্স।
সব পুরস্কার তুমি নিয়ে নিলে। আর শ্রেষ্ঠাটা দেখাও।
ও খাবে এটা ওই
ও খাবে কেন? এটা তো তুমি পেয়েছো, এটা তো তুমি পেয়েছো।
Thank you.
তুমি কি রাগ করে সব ওকে দিয়ে দিলা? তাহলে আজকে বিদায় নাও, টাটা দাও।
Tata.